আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভাই, নিউ মার্কেটে পাড়া দিতে এই পাক গরম হয়ে গেছে, কারণ ফাতেমা গার্মেন্টস যে গরম অফার দিছে, এমনিতেই তো গরম, কিন্তু সামনের শীত উপলক্ষে সবাই যেন শীতের মধ্যে গরম গরম থাকেন তার জন্য ডেনিম জ্যাকেট দিচ্ছে মাত্র 350 টাকায়। ভাই, শীত না আসতে না আসতেই এত অফার, শীত আসলে যে কি করবে ফাতেমা গার্মেন্টস আমি সেই চিন্তা করতেছি। আমাদের সাথে রয়েছে শানু ভাই। তো শানু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শানু ভাই, এটা কি কোনো কাজ করলেন? শীত আসার আগেই 350 টাকায় ডেনিম জ্যাকেট, বুঝলাম না কাহিনী।
জি আমাদের পক্ষে এটা সম্ভব।
সিরিয়াসলি?
হ্যাঁ, ফাতেমা গার্মেন্টসে ধামাকা অফার দেওয়া 350 টাকা denim jacket, denim jacket ধামাকা অফার আজকের জন্য।
আচ্ছা, denim jacket, হ্যাঁ
ডেনিম জ্যাকেট 350 টাকা অনলি, 350 টাকা।
350 টাকা। ভাই কোনো রিজেক্ট টিজেক্ট নাই তো?
না না না, একবার ফ্রেশ, একবার এক্সপোর্ট, 100% এক্সপোর্ট।
একদম সলিড।
এই যে আপনি দেখে নেন না, বাটন রিপিট সব কিছু একবারে অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা ওকে ঠিক আছে, 350 টাকা।
350 টাকা।
ওকে দেখান, দেরি করবো না, কালেকশন শুধু দেখাবেন ধাপ ধাপ করে আপুদের জন্য।
এই যে কালার, যাদের লেডিস কালেকশনও আছে, 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
350 টাকা। ওকে অল ডান। এরপর
এটা যদি কারো ডিজাইন পরে, স্কেচ পরে, সাইজ ছোট বড় কালারে নিয়ে 350 টাকা।
হ্যাঁ, এটা কত? 350 টাকা। এগুলো কি এক্সপোর্টের?
এক্সপোর্টে 100% এক্সপোর্ট কোয়ালিটি দিচ্ছে।
ওকে 100% এক্সপোর্টের।
জি
আচ্ছা তারপর দেখি এটা কত?
350।
350। ঠিক আছে দেখেন।
জি আরও কালেকশন আছে।
এরপর এই যে এটা তো আপুদের জন্য,
জি এটা লেডিস কালেকশনও আছে আমাদের 350
এটা কত? আচ্ছা 400-500 টাকার মধ্যে ভালো কোনো কিছু আরো কিছু নাই ভালো ছেলেদের জন্য?
আছে, দেখানো যাবে। জি আছে আছে, সব অফার দেখাচ্ছি।
দেখান তো আমাদেরকে একটু, এগুলো দেখান, মানে ছেলেদের জন্য আরো ভ্যারাইটিস কালেকশন দেখান।
জি দেখাচ্ছি ভাইয়া করে 750।
এগুলো কত করে? 750।
জি ডেনিমের কালার আছে, এগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটি, কোয়ালিটির উপরে এগুলো কালার আছে, অসংখ্য কালার আছে।
ঠিক আছে রাখেন। ডেনিম, এগুলো এক্সপোর্টের। আচ্ছা এরপর এটা কত করে? এটা কি ফিক্সড প্রাইস?
750, ফিক্সড প্রাইস 750,
আচ্ছা এই যে দেখেন লেভেল কেটে দিছে, মানে এক্সপোর্টের লেভেল টেভেল কেটে কেটে দিয়ে থাকে।
100% এক্সপোর্ট কোয়ালিটি। আপনি এগুলোর মধ্যে সাইজ ছোট বড় পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন।
আচ্ছা
সবগুলো তো সম্ভব না, যেগুলো পাচ্ছি 750।
এটা কত?
এখন সব 750।
750। ঠিক আছে এরপর
এখন যা দেখাবো সবই 750-এর কোয়ালিটির মধ্যে, ঠিক আছে?
এটা মানে লেডিস না?
লেডিস জেন্টস দুইটাই আছে।
না এটা তো লেডিস, এটা হচ্ছে মানে বডি ছোট হাতা বড়।
এটা লেডিস, হ্যাঁ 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 হ্যাঁ, এটা লেডিস, এটা 750 টাকা।
এটা কত দাম? 750। ঠিক আছে এরপর দেখেন এগুলো কত করে?
এটাও 750।
এরা 750 টাকা।
এখন আপনাকে যা দেখাবো সবই 750।
750 মানে 350 টাকা থেকে শুরু।
শুরু আমাদের শুরু হলো 350।
আচ্ছা আচ্ছা, তবে 750-এর মালগুলো বেশি ভালো লাগতেছে, টাকা যেটা বেশি প্রোডাক্ট তো ভালো হবেই, রাইট?
জি জি, এগুলো আরো শেরফা আছে, আরো ডিজাইন আছে, এগুলো অনেক চলে যাবে, অনেক ডিজাইন, অনেক কালার।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা কত?
750, এটাও 7,
750। ঠিক আছে নেন, রাখেন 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 ভাই, ধাপ ধাপ করে দেখাই দেন শুধু। যার লাগবে স্ক্রিনশট দিয়ে নক দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পেয়ে যাবেন। 750 না, এগুলো 750।
সব 750।
এটা কি এক্সপোর্টের নাকি ফ্রেশ অর্ডার ভাই?
জি 100% আছে, 100% এক্সপোর্ট কোয়ালিটি।
এটা এক্সপোর্টের?
এই যে আপনি দেখেন, স্টিকার দেখায় দেন, 100% এক্সপোর্ট কোয়ালিটি, 750।
ও নাইস লাগতেছে তো। আচ্ছা আচ্ছা 750 না? আচ্ছা অসংখ্য কালেকশন আছে।
হোয়াইট কালারটা দেখি ভাই, হোয়াইট কালারটা তো আমার কাছে খুব ভালো লাগতেছে, নিয়ে আসেন। 750 হোয়াইট কালারটা দেখি।
750।
ও এটা তো, ও এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
ছেলে মেয়ে দুটোই আছে।
এটা প্রাইস কত?
750।
750, ঠিক আছে।
এখন যা প্যাকেজ সবই 750।
আচ্ছা দেখেন ডেনিমের কত কালেকশন, এগুলো 750 ভাই।
750।
ওকে দেখেন, হুম
ছোট বড় সাইজ আছে অ্যাভেলেবেল। এইটা যারা একটু ফ্যাশনেবল স্কেচ পড়তে চায় জিন্সের সাথে, এগুলো 750 দিচ্ছে।
হুম হুম ব্র্যান্ডিং, এগুলো কত করে? 750, 750। ওকে, 750 টাকায় ডেনিম জ্যাকেট।
এই যে একটু লং জ্যাকেট যদি নিতে চায় কেউ, লং, এটা একই 750-এর মধ্যে।
750, ঠিক আছে। দেখেন আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা এখানে এসে দেখে নেবেন। শেরফা কি আছে?
শেরফা হলো 1150 টাকা।
শেরফা দেওয়া কত? আচ্ছা শেরফা দেওয়া কত?
শেরফা 1150।
আচ্ছা, পুরো শরীরে শেরফা নাকি কলারে শেরফা?
না না, ফুল বডি শেরফা, ভিতরেও দেখায় দিই।
ফুল বডি শেরফা। আচ্ছা ভিতরতে দেখেন, মানে পুরো মাইনাস ওয়েদারও পড়তে পারবেন এরকম একটা ইয়া।
হ্যাঁ হ্যাঁ, একবারে।
মানে যাদের হচ্ছে মানে অনেক শীত পড়ে, ঢাকার জন্য কিন্তু ভাই শেরপা লাগে না, মাঝে মাঝে হয়তো বা কিছুদিন শীত পড়ে, কিন্তু বাইরে ট্যুরে ট্যুরে যাবেন, ইয়া করবেন, তখন শেরপা লাগবে।
জি জি, শেরফা না, ট্যুর এসে গেলে বাইরে টাইরে গেলে এটা লাগবে।
বাইক চালাবেন, ঢাকাতেও শেরপা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 1150 50।
এটা কত দাম? 1150। ভাই 1150 টাকা দেওয়াই লাগবে নাকি বরাবর রাখবেন?
যারা আপনার গিয়ে ব্ল্যাক লাভার তারা নিতে পারবেন, ব্ল্যাকের মধ্যে শেরফা, ভিতরেও শেরফা আছে, ঠিক আছে।
হ্যাঁ পুরো অল বডি শেরপা। হ্যাঁ কত দাম এটা
এটা এই যে 1150 করে।
ভাই?
এগুলো
1150, 1100 রাখা যায় না?
আমরা আসেন, যদি আমাদের ইয়াতে আসেন, শোরুমে যোগাযোগ করেন, যদি সরাসরি আসেন তাহলে কিছু অর্ডার করা যেতে পারে।
এটা তো সুন্দর লাগতেছে ভাই,
সুন্দর মানে 100% সুন্দর শেরফা, অরিজিনাল শেরফা।
এটা তো জোস একটা, পুরো এক্সপোর্টের।
এটা Export, 100% Export quality, নিঃসন্দেহে 1150।
এটার দাম কত? ওকে নাইস, এটা খুব ভালো লাগতেছে আমার কাছে।
এই যে একটা স্কাই কালার, এর মধ্যে আরো অসংখ্য কালার আছে, ঠিক আছে, সব তো দেখানো সম্ভব না।
এটা 1150। রাখেন।
শেরপার কালেকশন শেষ।
হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে। এই যে এখান থেকে সবই ডেনিম, এই পাশে সব ডেনিম, ওই উপর দিয়ে দেখেন ওই যে কট কাপড়ের ডেনিমও আছে।
ডেনিমের শেরপা, এই যে উপরে শেরপা, এগুলো
ভাই আমি বলবো যে সরাসরি শপে আসেন, শপে এসে দেখে শুনে আপনারা নিয়ে যান।
নিজে পাবেন
এরপর আমরা কিছু প্যান্ট দেখাই, যেহেতু ভাইদের প্যান্টের জন্য ভাইরা বিখ্যাত। ভাই প্যান্ট কত টাকাতে শুরু হয়েছে বলেন?
350 টাকার থেকে।
350 টাকা এক্সপোর্টের প্যান্ট।
জি, Export 100 টাকা, মানে একটা হলো 350, আর তিনটা তো 1050 হয়, 1000 টাকা তিনটা।
দেখেন কালেকশন গুলো দেখেন।
আমি দেখাচ্ছি ইউনিক কালেকশনগুলো দেখাচ্ছি, এই যে দেখেন, তিনটা 1000, একটা 350, ঠিক আছে, 350, 350, জি, ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা তিনটে 1000, একটা একটা 350। দেখেন কালেকশন গুলো দেখেন, এটা 350। আচ্ছা এরপর এটা 350। দেখেন। আচ্ছা এটা, আচ্ছা
এগুলো কিন্তু 100% Export কোয়ালিটি, স্টিচ, এগুলো ফ্লেক্সিবল, ঠিক আছে, 350
এটা কত? 350। পাঁচটা নিলে কত? আচ্ছা পাঁচটা প্যান্ট নিলে একটা 2 কোয়ার্টার ফ্রি, আটটা নিলে একটা প্যান্ট ফ্রি।
গিফট।
ওকে, আটটা প্যান্ট যদি কেউ নেয় একসাথে সেক্ষেত্রে একটা প্যান্ট ফ্রি পাবে, আর পাঁচটা প্যান্ট নিলে একটা 2 কোয়ার্টার ফ্রি পাবে।
এটা দেখাবো, এটা গেল ডেনিমের। আর এখন একটা গ্যাবার্ডিং, গ্যাবার্ডিংও 350, ওই সেম অফারে 300, হ্যাঁ ঠিক আছে, একটা প্যান্ট ফ্রি।
গ্যাবার্ডিং 350, সেম অফার। পাঁচটা নিলে একটা 2 কোয়ার্টার ফ্রি, আর আটটা নিলে একটা প্যান্ট ফ্রি। আচ্ছা ডেনিম আর গ্যাবার্ডিং কত করে?
গ্যাবার্ডিন 350 করে, সেম অফার, সেম অফার,
350। দেখেন শুধু প্রোডাক্টগুলো দেখেন, আসলে এগুলো কালেক্ট জাস্ট কালারগুলো দেখাচ্ছি, প্রোডাক্ট দেখাচ্ছি। আপনাদের লাগলে আপনারা নক দিবেন অথবা শপে সরাসরি শপে আসবেন।
ঠিক আছে।
এটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে 105 নম্বর দোকান, ফাতেমা গার্মেন্টস। ঠিক আছে, সরাসরি চলে আসবেন। এরপর কি আছে ভাই?
এরপর আছে কিছু ইউনিক,
ডেনিমের একটু ইউনিক, এগুলো কি দাম বেশি হবে?
550 টাকা করে।
550 টাকা।
জি,
ঠিক আছে, এগুলো এক্সপোর্টের।
এটা মানে ইউনিকটা আর কি।
আচ্ছা আচ্ছা, ও এটা তো ভাই ভালো লাগতেছে কাপড়টা।
হ্যাঁ, সব এগুলো 100% Export, fresh ফ্রেশ, একবার ফ্রেশ।
ও ওয়াও, হ্যাঁ এটা কিন্তু অস্থির একটা কালার, অস্থির একটা কালার। এই ব্যাকলুকটা দেখি, ব্যাকলুকটা দেখি। এটা কত? 150।
550
হ্যাঁ ঠিক আছে। এরপর লি।
লিও, এই যে ইয়ে দেওয়া আছে, পার্টিং দেওয়া আছে সব 550।
এটার দাম কত ভাই? 550 রাখেন, 550। তারপর হুম হুম
এটা আছে জ্যাক এন্ড জোন্সের ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার তারা নিতে পারবেন জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল প্যান্ট, 550 করে দিচ্ছি এটা।
কত দাম? 550 টাকা।
ঠিক আছে।
ঠিক আছে,
এখন এইটার মধ্যে ইউনিকের মধ্যে আবার গ্যাবার্ডিং কিছু আছে, গ্যাবার্ডিং আছে দেখাচ্ছি।
গ্যাবার্ডিংও আছে না? এগুলো কত করে?
এগুলো 550 করে, 550।
500, 550। হ্যাঁ
এটা তো এমনি কম দামে দিচ্ছি 550 টাকায়।
550 এগুলা।
এটা গ্যাপের মাল, ঠিক আছে।
ঠিক আছে।
কালেকশন আরও আছে, এটা আছে অলিভ কালার,
দেখেন ওটা ডার্ক অলিভ, এটা লাইট।
হ্যাঁ, এটা আছে off white cream,
ঠিক আছে, off white cream colour. হ্যাঁ
এটা অরিজিনাল কিন্তু এক্সপোর্টের, আপনি একটু দেখায় দিতে পারেন যারা একটু বুঝে।
ঠিক আছে, রাখেন। এরপর এটা কত?
নেভি ব্লু 550, ওকে,
নেভি ব্লু কত? 550। এই প্যান্টগুলো অনেক দিন টিকে। এই যে এটা, এটা কত ভাই?
550।
550। ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, এরপর আচ্ছা 650।
এইটা হলো 650 টাকা, 650।
আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যেও কালার আছে, এটাও সুপার স্টিচ, সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ চাবেন।
সাইজও আছে।
এই যে কালারগুলো, এটাও 650, এটা ট্যাক্সেরই কালার।
এটা কত দাম? 650।
হ্যাঁ,
ঠিক আছে। এরপর
এরপরে যে কালার দেখাচ্ছি ট্যাক্স, এটাও ট্যাক্স 50।
এটা ওকে। ভাই আসলে আমি যেটা মানে ধারণা দিলাম আর কি আপনাদেরকে, যে এই শপে আসলে আপনারা ডেনিম থেকে শুরু করে মানে গ্যাবার্ডিং জিন্সের যে প্যান্টগুলো আছে এগুলো অনেক কম দামে আপনারা পাবেন। আমার মনে হয় যে যারা সরাসরি এখানে আসবেন তারাই ভালো কিছু কালেকশন পেয়ে যাবেন। কারণ দেখেন এগুলো কিন্তু ভাই এক্সপোর্ট কোয়ালিটি থাকে, এক্সপোর্টের থাকে, ফ্রেশ অর্ডার থাকে, মানে তারা যেভাবে যেখান থেকে কালেকশন পায় সেখান থেকে নিয়ে আসে। বিষয়টা এমন না যে এরা সবসময় এই কালেকশন অ্যাভেলেবেল থাকে, স্টক কম থাকে, ভালো প্রোডাক্ট থাকে। আপনারা এখানে আসলে দেখে শুনে নেবেন, এটাই ভালো। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই মেজারমেন্টটা ঠিকভাবে দেখে নেবেন ভিডিও কলের মাধ্যমে, মাজার মাপ, তারপরে ডেনিম নিলে ওয়েস্ট, চেস্টের মাপ, লেন্থের মাপগুলো ভালো করে দেখে শুনে বুঝে নিয়েন, তাহলে একটা ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে 105 নম্বর দোকান, ফাতেমা গার্মেন্টস। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি ঠিক আছে।